আমার ভাইরা, আমার বন্ধুরা, আলেমদের কত দাম আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আনবিয়া ওয়াল উলামা সুম্মা শুহাদা। বিশ্বনবী বললেন, সাহাবারা, আমার উম্মতের ভালো করে জেনে নাও, হাসরের ময়দানে মাথার ধাত উপরে যেদিন সূর্য চলে আসবে, মা তার সন্তানের পরিচয় দিবে না, বাপ তার সন্তানকে চিনবে না। ওই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষকে শাফাআত করার সুযোগ দিবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এর ভিতরে এক শ্রেণীর মানুষ হলো আল আম্বিয়া, নবীগণকে আল্লাহ রব্বুল আলামিন ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়া, নবীগণ আম্বিয়াগণ শাফাআত করবে, সুপারিশ করবে। দুই নাম্বার ওয়াল উলামা, উলামায়ে কেরামগণ, আলেমগণ শাফাআত করবে, সুপারিশ করবে। তিন নাম্বার ওয়াশ শুহাদা, শহীদগণ শাফাআত করবে। আলেমের মর্যাদা, আলেমের দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কত বেশি। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন আলেমদের কেমন দাম দিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কিনা মদিনার খেলাফতের দায়িত্বে, আরো জাহানের খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কিনা পরামর্শে বসতেন, মিটিংয়ে বসতেন, মিটিং মশওয়ারায় যখন কিনা বসতেন, তখন তিনি বড় বড় সাহাবীদের মাঝে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে তিনি পাশে বসিয়ে রাখতেন। একদিন সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলো, ইয়া ওমর, হে ওমর, আব্দুর রহমান ইবনে আউফ বললেন, ওমর, আমাদের এই মুরব্বীদের গোল টেবিলের, মুরব্বীদের টেবিলের মশওয়ারার বৈঠকের ভিতরে বাচ্চা সাহাবী ইবনে আব্বাসকে আপনি কেন বসায় রাখেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ওমর তখন বলতেছিলেন, আব্দুর রহমান ইবনে আউফ, ভালো করে আপনি শুনে রাখেন, ইবনে আব্বাসকে জন্যই বসিয়ে রাখি। আমরা এখানে যত বড় আলেম হই না কেন, যত বড় আমরা দার্শনিক হই না কেন, রাজনীতিবিদ হই না কেন, আমরা যখন কিনা মশওয়ারা করব, মশওয়ারার ভিতরে যদি কোনো ভুল হয়ে যায়, তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো বড় আলেম আমাদের লাগাম টেনে ধরে আমাদের ভুলগুলোকে শুধরায় দিবে।
আমার ভাইরা, এই কথাটার মাধ্যমে আপনাদেরকে এটাই বুঝাইতে চাইলাম, আলেমদের শান, আলেমদের মাকামকে কেউ যদি নষ্ট করতে চায়, বুঝতে হবে কিয়ামতের সবচাইতে বড় আলামত কি বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আলেমদের সম্মান করা, আলেমদের কেমন সম্মান করবেন? বিশ্বনবীর সাহাবীদের ভিতরে সবচাইতে বড় ফকিহ যিনি ছিলেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদিন গাছের উপরে উঠলেন। ইবনে মাসউদ গাছের উপরে উঠলে ইবনে মাসউদের পাও দেখে কিছু সাহাবারা মুসকি মুসকি হাসতে লাগলেন। রাসূলুল্লাহ ডেকে বললেন, সাহাবারা তোমরা কি জন্য হাসলাম? নিশ্চয়ই তোমরা ইবনে মাসউদের চিকুন পাও দেখে তোমরা হাসলাম। সাহাবারা তোমরা তো জানো না ইবনে মাসউদের পায়ের কেমন ওজন। বিশ্বনবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা, মদিনার যেই 6.5 কিলোমিটার লম্বা যেই উহুদ পাহাড় মদিনাতে যে অবস্থিত, এই পাহাড়কে যদি এক পাল্লায় যদি দিয়া দেই, আরেক পাল্লায় যদি আমার সাহাবী ইবনে মাসউদকে যদি আরেক পাল্লায় যদি দেওয়া হয়, 6.5 কিলোমিটার উহুদ পাহাড়ের চাইতে আমার সাহাবী ইবনে মাসউদের পায়ের ওজন আল্লাহর কাছে বেড়ে যাবে। সুবহানাল্লাহ। তার মানে আমার ভাইরা, কেমন বড় আলেম, তার মর্যাদা, তার দাম কেমন, তার দাম কেমন, মর্যাদা কেমন।